আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কি অবস্থা? সবাই ভালো আছেন? আজকে দেখতে পারতেছেন, আজকে আমরা সবাই চলে আসলাম শাহবাগে, শাহবাগ কনভেনশন হলে আসছি। রাকিব ভাই আর আমি আসলাম বিয়ে খেতে, একটি বিয়ে আস বিয়ে খেতে আসলাম। বিয়েটি অনেক বড় বিয়ে হচ্ছে কমিটি সেন্টারে, শাহবাগ কনভেনশন হলে। দেখুন এখন আমরা ঢুকতেছি, কি সুন্দর একটি গেট, অসাধারণ অসাধারণ একটি গেট। এখানে দেখুন যে বিয়ের কার্ড দেখা যাচ্ছে। দেখুন গেটে সবাই ছবি তুলতেছে, রাকিব ভাই এন্ট্রি করতেছে, রাকিব ভাইকে এন্ট্রি করতেছে। আমরা এন্ট্রি করার পরে আমরা ভিতরে ঢুকবো। দেখুন কি সুন্দরভাবে ই করতেছে, রাকিব ভাই কথা বলতেছে। এখন ভিতরে ঢুকে দেখতেছি কি সুন্দর একটি ফ ফোয়ারাটা অনেক সুন্দর। মূলত এটাকে বলে ঝর্ণা, বড় ঝর্ণা। কনভেনশন হলের ভিতরে অনেক বড় একটি ঝর্ণা, ঝর্ণাটা অনেক সুন্দর, বিল্ডিংটা অনেক বড়, ছয়তলা ফাউন্ডেশন করা। সবাই পড়ার সঙ্গে ছবি তুলতেছে। এখন আমরা দোতলায় উঠতেছি, দোতলায় উম দোতলায় উঠছি এসকেলেটর দিয়ে। এখন দেখুন বর ও কনের টাকা উঠানো হয় এই জায়গা, আর পান খাওয়ানো হয়। জিজ্ঞাসা করতেছে যে আপনারা কি টাকা ই করবেন এখনই? আমরা বলতেছি না এখনই না, আরো খাবারের পরে। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতর দিয়ে যে এখন যাইতেছি বর আরো বর আর মেয়ের কাছে, মানে বউর কাছে যাইতেছি। দেখুন সবাই দেখতেই পারতেছেন ইভেন্টের অনেক অনেক সুন্দর সুন্দর ইভেন্ট ম্যানেজমেন্ট করা হয়েছে। ইভেন্টের অনেক অনেক জিনিস এখানে ভালোই সাজানো হয়েছে। এখানে ছবি তোলা অনেক ব্যস্ত, তার জন্য আমরা পাশে একটু হেঁটে গেলাম। পাশে যেয়ে এখন আবার আমরা এখন আমরা বেরিয়ে দেখতেছি যে এখানে কি ঘুরপাক খাচ্ছে মানুষে, তার জন্য এখানে আমরা একটু ঘুরপাক খাবো। এখন এখন ঘুরপাক খা খাওয়ার জন্য উঠলাম। রাকিব ভাই কয়, তুইও খা একটা ঘুরপাক। এই আমি ঘুরপাক খাচ্ছি, ঘুরপাক খাচ্ছি, খাচ্ছি খাচ্ছি। এখন রাকিব ভাইও ঘুরপাক খাবে কতক্ষণ পরে। আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানোর পরে অনেক সুন্দর ভিডিও বানানো হচ্ছে, দেখতেই পারতেছেন সবাই কি ঘোড়াটা ঘুরাইতেছে, কি ঘোড়াটা ঘুরাইতেছে, ঘুরাইতেই আছে, ঘুরাইতেই আছে। এখন আমার নাম নেমে গেলাম। এখন আবার রাকিব ভাই উঠতে, রাকিব ভাই তো আরে ভাব ভাব ছাড়া কোনো কথা নাই। রাকিব ভাই খালি ভাব দেখায়, ভাব ছাড়া কোনো কথা নাই।
কি সুন্দর বানাইতে আছি ভিডিওটা, ভিডিওটা দেখতেই পারতেছেন ভিডিওটা বানাইতেছে কি সুন্দরভাবে। ও এখন আমরা রাকিব ভাইয়ের নামা হয়ে গেছে, এখন আমরা যাব বেসমেন্টে গাড়ি পার্কিং করার জন্য। এখন বেসমেন্ট দেখতেছি অনেক বড় বেসমেন্ট, গাড়ি অনেক, দুইটা বেসমেন্ট এখানে। এখন আমরা চলে আসলাম রান্না বান্নার কাছে, মানে রাকিব ভাই বলতেছে চল একটু ঘুরে আসি। এখানে দেখতেছি যে অনেক অনেক বড় স্পেস রান্না বান্নার জন্য। হলটা অনেক সুন্দর, হলটা অনেক সবাই ভাড়া নিতে পারেন, মূলত সবাই ভাড়া নিতে পারেন এখানে, ঠিক আছে, সবাই ভাড়া নিতে পারেন, আমি আপনারা সবাই পারবেন। এই দেখেন এই চাচা আবার টিকা বানাচ্ছে। এখন উপরে এসে দেখতেছি যে সবার বিয়ের বিয়ের খানা শুরু করে দিয়েছে। আমরা এসে পেলাম না, পরের সরকটে আমরা বসে পড়ব, পরের স্পেসে। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা দেখতেছি সবাই আমাদের চেয়ে চেয়ে দেখতেছে যে আমরা ভিডিও করতেছি। দেখুন ওয়েটার ওয়েটারদের কি সুন্দর সার্ভিসিং করতেছে।